নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওর আমার মূল বিষয়বস্তু 2023 সালে টেট পরীক্ষা কেমন হলো, টেট পরীক্ষার নিয়োগ কবে হবে, রেজাল্ট কবে প্রকাশিত হবে, এই বিষয়গুলো তোমাদেরকে জানাবো। এবং এর পাশাপাশি 2024 সালে টেট পরীক্ষা কবে হবে সেটাও তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো রিকোয়েস্ট হলো অবশ্যই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, অনেক কিছু ইনফরমেশন তোমরা পেয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। তো দেখো, প্রথমে আমরা আসি 2023 সালে টেট পরীক্ষা নিয়ে। 2023 সালে টেট পরীক্ষা হয়েছে রবিবার 24শে ডিসেম্বর। 24শে ডিসেম্বর টেট পরীক্ষা হয়েছে। এবার এই টেট পরীক্ষার পরেই পর্ষদের যে উপসচিব অর্থাৎ ডেপুটি সেক্রেটারি, তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে কিন্তু তিনি তার বক্তব্য দিয়েছিলেন এই টেট পরীক্ষা সংক্রান্ত। তো তিনি কী কী বলেছেন? তো সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেছেন যে এবারে টেট পরীক্ষা মোটামুটি সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে, বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া। এটা কিন্তু তিনি বলেছেন। তো কি কি ঘটনা ঘটেছে এই টেট পরীক্ষা চলাকালীন, তো তোমাদেরকে জানিয়ে রাখি, এই টেট পরীক্ষা চলাকালীন প্রথম যেটা হাইলাইট করার মতো ঘটনা, যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে। পরীক্ষা শুরু হওয়ার 1 ঘন্টা পরেই প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে, যেটা সোশ্যাল মিডিয়ায় কিন্তু ঘুরে বেড়াচ্ছিল। পরীক্ষা শুরু হয়েছে 12টায়, প্রশ্নপত্র ফাঁস হয়েছে 1টায়। এবং কোন প্রশ্নপত্র ফাঁস হয়েছে না, সেট এ, পর্ষদের যে সেট এ পেপারের যে প্রশ্ন সেটা কিন্তু ফাঁস হয়েছে। এটা কিন্তু পরীক্ষার্থীরা পরীক্ষা দেওয়ার পর মিলিয়ে দেখেছে সোশ্যাল মিডিয়ায় যে প্রশ্নপত্র তার সাথে সেট এর প্রশ্নের মিল রয়েছে। তো সেট এর প্রশ্নপত্র ফাঁস হয়েছে, এই ঘটনাটা ঘটেছে। এবং জাল ক্যান্ডিডেট ধরা পড়েছে, যারা অন্যের হয়ে পরীক্ষা দিতে এসেছিলো এরকম ক্যান্ডিডেট কিন্তু ধরা পড়েছে। এবং কিছু কিছু যারা অভিযোগ করছে পরীক্ষার্থীরা যে রুমে ঘড়ির ব্যবস্থা করা থাকেনি, এরকম কিন্তু অভিযোগ করা হয়েছে। তো এরকম বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটেছে। তারপর মোটামুটিভাবে টেট পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে, এটা কিন্তু পর্ষদের যে উপসচিব পার্থ কর্মকার তিনি জানাচ্ছেন। এবার তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে পরীক্ষার্থীর সংখ্যাটা জানিয়ে দেন যে কতজন পরীক্ষার্থী পরীক্ষা দিতে এসেছিল। তো এবারে টেট পরীক্ষায় আবেদন করেছিল মোটামুটি 3,10,000-এর মতো ক্যান্ডিডেট আবেদন করেছিল টেট পরীক্ষার জন্য এবং পরীক্ষায় উপস্থিত হয়েছিল অর্থাৎ পরীক্ষা দিতে এসেছিল তার সংখ্যাটা একটু কম, তার সংখ্যাটা 2,72,639 জন, এতজন ক্যান্ডিডেট পরীক্ষা দিতে এসেছিল। আর তাহলে পার্সেন্টেজ করলে কত দেখতে পাবো আমরা? পার্সেন্টেজ করলে মোটামুটি 88% ক্যান্ডিডেট পরীক্ষা দিতে এসেছিলো। সবচেয়ে বেশি পরীক্ষা দিতে এসেছিলো দক্ষিণ দিনাজপুর জেলায়, এটা কিন্তু তিনি জানিয়েছেন। তো এবার পার্থ কর্মকারকে যখন জিজ্ঞাসা করা হয় সাংবাদিক তরফ থেকে যে এই পরীক্ষা তো শেষ হলো, তাহলে রেজাল্ট কবে বের হবে, নিয়োগ কবে হবে, এই প্রশ্নটা সাংবাদিকদের তরফ থেকে করা হয়। তো তখন তিনি জানান যে পরীক্ষা হওয়ার কিছুদিনের মধ্যেই তারা মডেল উত্তরপত্র দিয়ে দেবে এবং মডেল উত্তরপত্র দেওয়ার পর কিছুদিন সময় দেওয়া হবে, সেই সময়ের মধ্যে প্রার্থীরা তাদের মতামত জানাবে এবং তারপরে কিন্তু রেজাল্ট বের করে দেওয়া হবে। আগের বারের মতোই কিন্তু দ্রুত রেজাল্ট বের করে দেওয়া হবে, এটাই কিন্তু এখানে মেন পয়েন্ট। আগের বারের মতো বলা হয়েছে, অর্থাৎ আগের বারে 2022 সালে টেট পরীক্ষার রেজাল্ট বের হয়েছিল 10ই ফেব্রুয়ারি, 10ই ফেব্রুয়ারি রেজাল্ট বের হয়েছিল। তো এবার প্রার্থীদের অনেকের মনেই তাহলে প্রশ্ন থাকতে পারে যে তাহলে কি 2023-এ টেটের রেজাল্ট 10ই ফেব্রুয়ারি বের হবে? তো দেখো, এটা এখন সঠিকভাবে বলা সম্ভব নয়, কিন্তু তিনি জানিয়েছেন যে আগের বারের মতো রেজাল্ট বের হবে। সুতরাং তোমরা ধরে রাখতে পারো ফেব্রুয়ারি মাসের প্রথমের দিকেই কিন্তু রেজাল্ট বের করে দিতে পারে পর্ষদ। সুতরাং এটা ক্লিয়ার, 2023 সালের টেটের পরীক্ষার রেজাল্ট ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকেই বের করে দিতে পারে পর্ষদ। পর্ষদও চাইছে দ্রুত রেজাল্ট প্রকাশ করার জন্য। এটা হলো। এবং মডেল উত্তরপত্র দেওয়া হবে এবং মডেল উত্তরপত্র দেওয়ার পর সপ্তাহখানেক সময় দেওয়া হবে। সেই সময়ের মধ্যে প্রার্থীরা তাদের যদি কোনো উত্তরে ডাউট থাকে তারা কিন্তু জানাতে পারে পর্ষদকে। তারা কিন্তু প্রশ্নের নম্বর দিয়ে প্রশ্নটার ছবি তুলে তারা কিন্তু পর্ষদের কাছে পাঠাতে পারে সেগুলো কারেকশন করানোর জন্য। পর্ষদ সেগুলো নিয়ে ভেবে দেখবে। এটা কিন্তু পর্ষদ আগেরবারও করেছিল, এবারও কিন্তু করবে, এটা কিন্তু জানিয়েছে। তো এটা হলো। এবার তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছে তাহলে নিয়োগ কবে হবে, পরীক্ষার তো রেজাল্ট বের হয়ে গেল, তাহলে নিয়োগ কবে হবে? তো তিনি জানান যে টেট পরীক্ষা এটা তো একটা মূল্যায়ন পরীক্ষা, শিক্ষক নিয়োগের জন্য নির্ণায়ক পরীক্ষা। সুতরাং পরীক্ষা হচ্ছে এবং পরীক্ষার রেজাল্ট বের হওয়ার পর সময় মতো নিয়োগ হয়ে যাবে, এটা কিন্তু তিনি জানিয়েছেন, আর কিন্তু তিনি কিছু বলেননি। তো এবার একই প্রশ্ন যখন পর্ষদকে করা হয়, যে পর্ষদ সভাপতি গৌতম পালকে যখন জিজ্ঞাসা করা হয় যে পরীক্ষা তো হলো, তাহলে নিয়োগ কবে হবে এবং টেট পরীক্ষা আবার কবে হবে, এই প্রশ্নটা করা হয়েছিল। তো তখন পর্ষদ সভাপতি গৌতম পাল জানান যে 2024 সালের টেট পরীক্ষা এবারের মতোই হবে, অর্থাৎ যেরকম ডিসেম্বর মাসে 2023-এ টেট পরীক্ষা হলো সেরকমই কিন্তু 2024 সালের টেট পরীক্ষাও কিন্তু ডিসেম্বর মাসেই হতে চলেছে। এটা কিন্তু পর্ষদ সভাপতি গৌতম পাল জানিয়েছেন, এটা কিন্তু ইঙ্গিত দিয়েছেন, অর্থাৎ 2024-এ টেট পরীক্ষা ডিসেম্বর মাস নাগাদই কিন্তু হতে চলেছে। তো এবার তোমাদেরকে এখানে বলবো, যারা যারা এবারের টেট ভালো রেজাল্ট করতে পারোনি বা ভালো ফল হবে না তোমাদের মনে হচ্ছে, তোমরা কিন্তু এখন থেকে প্রিপারেশন শুরু করে দাও, কারণ পরবর্তীকালে টেট পরীক্ষাগুলো কিন্তু প্রশ্নের লেভেল খুব হাই হবে, প্রশ্ন কিন্তু কঠিন হবে। তোমরা কিন্তু এবারের টেট পরীক্ষা দিয়ে বুঝতে পেরেছো কীরকম ধরনের প্রশ্ন হতে চলেছে। তো সুতরাং তোমাদেরকে বলবো এখন থেকে তোমরা কিন্তু প্রিপারেশন চালিয়ে যাও। এবারে কিন্তু তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে তোমাদেরকে প্রথম চান্সে টেট পাস করতে হবে, কারণ প্রথম চান্সে টেট পাস না করলে তোমাদের কিন্তু দিন দিন ফর্মের দাম কিন্তু বাড়তে পারে। সেই জন্য তোমরা কিন্তু এখন থেকে প্রিপারেশন শুরু করে দাও। ডিসেম্বর মাস নাগাদই কিন্তু 2024 সালে টেট পরীক্ষা হতে পারে, এটা কিন্তু পর্ষদ সভাপতি ইঙ্গিত দিয়েছেন। তিনি পরিষ্কার বলেছেন যে এনসিটির গাইডলাইন মেলে প্রতি বছর টেট হবে এবং নিয়োগ যেটা সেটা তিনি এড়িয়ে গেছেন এবং তিনি বলেন যে নিয়োগটা আদালতে যেরকম কেস চলছে সেরকম নিয়ম মেনেই হবে। আদালতে আগের নিয়োগ হওয়ার পরেই কিন্তু পরবর্তী নিয়োগ হবে, সেটা নিয়োগ তিনি করবেন। কিন্তু তিনি জানিয়েছেন যে টেট যেরকম প্রতি বছর হচ্ছে সেরকমই কিন্তু টেট হবে। তো এই ছিল আপডেট। তো এই বিষয়ে তোমাদের কারও কোনো মতামত থাকলে অবশ্যই তোমরা জানাবে, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে সেটা লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।